যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুফরি করবে সেই ব্যক্তি মুরতাদ হয়ে যাবে এবং হত্যাযোগ্য অপরাধ করেছে ঠিক এর উপর মধ্যে কোনো ইমামের মতে কোনো اختلاف নাই যে এই অপরাধ করলে তার বেজান্তার কোনো উদ্ধার নাই তৃতীয় কথা হচ্ছে যদি কোনো ব্যক্তি হত্যার বদলে হত্যা করে অর্থাৎ নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে নিরপরাধ ব্যক্তিকে যদি হত্যা করে তাহলে থেকে হত্যা করতে হবে না কেসাস কেসাস এই পান্ডের মধ্যে লিখিত নামের মধ্যে জড়িত আছে শুধু একটা দুইটা কেসাস না

কোন ব্যক্তির অস্তিত্ব রাখতে আমরা এই এই ড্রাইভার ভাড়া আমরা নিজের হাতে এই ড্রাইভার ভাড়া আমরা নিজের হাতে উঠাতে চাই না আমরা চাই আমাদের প্রশাসন আমাদের কর্তৃপক্ষ আমাদের সরকার আমাদের উত্তর কর্তৃপক্ষ তারা নিজেরা উদ্যোগ নিয়ে রাজধানী আইনের মাধ্যমে এর দ্রুত বিচার বাস্তবায়ন করবে এরপরেও যদি আপনারা এই গ্রেফতারদের সাতজনের অসুবিধা আল্লাহ প্রহিতের পক্ষ অবলম্বন করেন তাহলে আল্লাহ তারা যদি তারা যদি